রামনবমী ইস্যুতে জুন মালিয়া বলেন, গাজন হয়ে গেছে, আসছে রামনবমীও। একটা কথা বলে রাখি, রাম কারোর একার নয়, রাম আমাদের সবার। সুন্দরভাবে আমরা পালন করব। রামকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে আর আমরা চুপ করে বসে থাকবো, সেটা হবে না। তারা যদি বলে জয় শ্রীরাম, আমরা বলবো জয় সীতারাম। রামনবমী পালনের ডাক দিলেন জুন মালিয়া। বুধবার সকাল থেকে মেদিনীপুর শহর সংলগ্ন খড়গপুর গ্রামীণ বিধানসভা এলাকাতে প্রচারে বেরিয়েছিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। বারুয়াতে মন্দিরে পুজো দিয়ে বের হতেই ঘিরে ধরল একের পর এক এলাকাতে মহিলাদের সেলফি ভিড়। মহিলাদের ছোড়া ফুলে ঢাকা পড়ছিল জুনের চশমা থেকে মাথা। পরিস্থিতি থেকে ত্রাণ পেতে মাথায় ঘোমটা পর্যন্ত দিতে দেখা গেল জুন মালিয়াকে। সকাল থেকে একের পর এক সভাতে মহিলারাই বারবার নেতাদের থেকে ছাড়িয়ে হাইজ্যাক করে সেলফিতে মেতে গেলেন। সভাতে বক্তব্য রাখার সময়ও মাইকের ভেতর ঢুকে যাচ্ছে মহিলাদের সেলফি ক্যামেরা। বিব্রতকর হলেও উপভোগ করলেন বেশ। নিজের বিধানসভা এলাকাতে জুনকে নিয়ে মাতামাতি দেখে আনন্দে নাচতে শুরু করে দিলেন বিধায়ক দীনেন রায়। এদিন বক্তব্য রাখতে গিয়ে রামনবমী ইস্যুতে জুন মালিয়া বলেন, গাজন হয়ে গেছে, আসছে রামনবমীও। একটা কথা বলে রাখি, রাম কারোর একার নয়, রাম আমাদের সবার, সুন্দরভাবে আমরা পালন করব। রামকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে আর আমরা চুপ করে বসে থাকবো, সেটা হবে না। তারা যদি বলে জয় শ্রীরাম, আমরা বলবো জয় সীতারাম। ওরা রামকে পুজো করবে, আমাদের দিদি মহিলাদেরও এগিয়ে দিচ্ছেন, তাই আমরা রাম সীতা দুজনকেই সামনে রাখবো। এবার আপনাদের শোনাবো কি বলছেন তৃণমূলের প্রার্থী জুন মালিয়া, শুনুন।
শুরু হবে, হয়ে গেছেও। পয়লা বৈশাখ আছে এবং নীল পুজো আছে, মায়েদের নীল আছে এবং আছে আমাদের গাজন হয়ে গেছে রামনবমী। একটা কথা বলে যাচ্ছি, রাম কারো একার নয়, রাম আমাদের সবার। সুতরাং রামনবমীও আমরা পালন করব, সুন্দরভাবে পালন করব। রামকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে, আমরা সবাই চুপ করে বসে থাকবো, সেটা আমরা হতে দেব না। তাই তারা যদি বলে জয় শ্রীরাম, আমরা বলবো জয় সিয়ারাম, সীতারাম। সীতারাম মানে কি? তারা রামকে পূজন করছে, আমাদের দিদি মহিলাদেরকে একদম এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমরা বিলিভ করি যে মহিলা সর্বোপরি, আমাদের কাছে দুর্গা আছে, আমাদের কাছে সীতা আছে, আমাদের কাছে রাধা আছে। তাই রামনবমীর দিন আপনারা সবাই বলবেন জয় সিয়ারাম বা জয় সীতারাম। সবাই ভালো থাকবেন। এবং পঁচিশে মে আমার দৃঢ় বিশ্বাস যে আবাসের সবাই সবাই বাংলা বিরোধী যারা করছে, বাংলার বিরোধিতা যারা করছে, যারা জমিদারি অত্যাচার, জমিদারি অত্যাচার আবার সেই শাসন ফিরিয়ে আনতে চাইছে আমাদের এই বাংলায়, তাদেরকে সঠিক জবাব ইভিএম এ জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বাংলা যেন, বাংলার মা মাটি মানুষ যেন, বাংলার মা মাটি মানুষকে বিপুল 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 জয়।
সামনে আমার আমাদের।
একই সঙ্গে তিনি বলেন, এই ভালোবাসাটা আমার প্রাপ্য নয়, দিদির প্রাপ্য। আমি একেবারেই বিচলিত নই। এই ভালোবাসাটা পাচ্ছি, এর জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। প্রচারের ভিড়ে খড়গপুর গ্রামীণ বিধানসভার কেরানিচটিতে রাস্তার পাশে বসে ছোট চায়ের দোকানে চা পর্যন্ত খেলেন তিনি। সেলফি ভিড় নিয়ে বলেন, আমি গত তিন বছর ধরে রয়েছি, মানুষের সঙ্গে সংযোগ রেখেছি, আজ যা দেখলাম তাতে আমি সফল, খুব ভালো লাগছে। শুনবো কি বললেন এই বিষয়ে প্রার্থী জুন মালিয়া।
গুলো বছর ধরে সবার পাশে থেকেছেন, আমাদের লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মীশ্রীদের পাশে, আমাদের কন্যাশ্রীদের পাশে। এইটাই আবেগ, এই ভালোবাসাটা আমার প্রাপ্য নয়, এটা দিদির প্রাপ্য।
একটা জিনিস শুধু দেখলাম, আমি সকাল থেকে ঘুরছিলাম, মহিলাদের সেলফি ভিড়ে আপনাকে স্বাভাবিক বিচরণ মধ্যে যেতে যেন।
না না, আমার একদমই আমার বিচলিত লাগে না, বরং আমার ভালো লাগে, কারণ এই ভালোবাসাটা না থাকলে বরং আমার ভালো লাগতো না। এই ভালোবাসাটা যে আমি পাচ্ছি, এর জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ।
স্বাভাবিক স্বাভাবিক কথা বলার ক্ষেত্রেও দেখলাম আপনার মাইকের মধ্যে মোবাইল।
ঠিক আছে, কোনো ব্যাপার না, বলছি তো এটা তো আবেগ। এই মানুষের আবেগটা না থাকলে তাহলে আমি কিসের কিসের জনপ্রতিনিধি হলাম, কি করলাম তাহলে তিন বছর? তার মানে তিন বছর সাকসেসফুল।
নিজের বিধানসভা এলাকাতে প্রার্থীকে নিয়ে এভাবেই মহিলাদের মেতে থাকতে দেখে সন্তুষ্টিতে দেখা গিয়েছে বিধায়ক দীনেন রায়কে। আনন্দে নাচতে শুরু করে দেন। ভিড় ও উচ্ছ্বাসের মাঝে তিনি বলেন, আমাদের দিদি অনেক লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী অনেক কিছু দিয়েছেন, তাই মহিলাদের সমর্থন আগ্রহ অনেক বেশি। প্রার্থীকে আমাদের থেকে হাইজ্যাক করে নিয়ে যাচ্ছেন তারা, আমাদের অনেক দূরে যেতে হচ্ছে। এই উদ্দীপনা দেখে ভালো লাগছে, তাই একটু নেচে দিলাম। শোনাই কি বলছেন তৃণমূল বিধায়ক দীনেন রায়।
আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীমতী জুন মালিয়া এই মুহূর্তে মেদিনীপুর সদর ব্লকে আছেন। উনি গত কয়েকদিন ধরেই লোকসভার বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন, মানুষের সঙ্গে মিশছেন। তা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে এসছে। যারা এসছে সবাই কিন্তু আমাদের দলের কর্মী নয়, এরা মূলত গরিব এলাকা, খেটে খাওয়া মানুষের এলাকা, এসসি এসটি বিভিন্ন ধরনের মানুষ, সংখ্যালঘু মানুষও আছে। এ যারা দেখছেন অধিকাংশ মানুষ কিন্তু সাধারণ মানুষ। আমাদের প্রার্থী এসছেন, জুন মালিয়া এসছেন, মমতাদি বিনা পয়সায় চাল দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার বারো হাজার টাকা চোদ্দো হাজার টাকা দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, সুতরাং সেই জন্য মানুষ খুশি।
হ্যাঁ, একটা জিনিস বলি, ফুল ঝড়, ফুলের ঝড় থেকে বাঁচতে জুন মালিয়াকে ঘুমটা নিতে হচ্ছে, আবার কোথাও কথা বলতে দিচ্ছে না সেলফির জন্য।
মেয়েদের তো মেয়েরা তো হাইজ্যাক করে নিয়েছে, মহিলারাই হাইজ্যাক করে নিয়েছে। আমরা কি করব? আমরা ধাক্কা খেতে খেতে পাঁচশো দূরে চলে গেছি, দূরে দাঁড়িয়ে আছি। এই পাড়ার লোক, এলাকার লোক জোর করে শিব মন্দির কালী মন্দিরে নিয়ে চলে গেল, বলছে আমরা নিয়ে যাবো দিদিকে, যাও ভাই যাও, আমরা দূরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
আবেগে, এই আবেগটা দেখে কি ভালো লাগছে আপনার এলাকায়?
না ভালো লাগছে।
তাই কি না?
আমি মানুষকে নিয়ে চলি, মানুষের সঙ্গে থাকি, মানুষের মুখে হাসি আছে বলে একটু একটু আনন্দ হলো, একটু হরে রাম হরে কৃষ্ণ করে দিলাম আর কি।
June Malia সর্বত্র প্রচার করছেন, সকলের সঙ্গে জনসংযোগ করছেন এবং তিনি একথা তাকে বলতে শোনা গেল যে রাম কারোর একার নয়। আসুন শোনাই কি কি বলছেন প্রচারে বেরিয়ে তৃণমূলের প্রার্থী June Malia, শুনুন।
সামনে আমার আমাদের গাজন শুরু হবে, হয়ে গেছেও, পয়লা বৈশাখ আছে এবং নীল পুজো আছে, মায়েদের নীল আছে এবং আছে আমাদের গাজন হয়ে গেছে রামনবমী। একটা কথা বলে যাচ্ছি, রাম কারো একার নয়, রাম আমাদের সবার। সুতরাং রামনবমীও আমরা পালন করব, সুন্দরভাবে পালন করব। রামকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে, আমরা সবাই চুপ করে বসে থাকবো, সেটা আমরা হতে দেব না। তাই তারা যদি বলে জয় শ্রীরাম, আমরা বলবো জয় সিয়ারাম, সীতারাম। সীতারাম মানে কি? তারা রামকে পূজন করছে, আমাদের দিদি মহিলাদেরকে একদম এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমরা বিলিভ করি যে মহিলা সর্বোপরি, আমাদের কাছে দুর্গা আছে, আমাদের কাছে সীতা আছে, আমাদের কাছে রাধা আছে। তাই রামনবমীর দিন আপনারা সবাই বলবেন জয় সিয়ারাম।
এতগুলো বছর ধরে সবার পাশে থেকেছেন, আমাদের লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মীশ্রীদের পাশে, আমাদের কন্যাশ্রীদের পাশে। এইটাই আবেগ, এই ভালোবাসাটা আমার প্রাপ্য নয়, এটা দিদির প্রাপ্য।
একটা জিনিস শুধু দেখলাম, আমি সকাল থেকে ঘুরছিলাম, মহিলাদের সেলফি ভিড়ে আপনাকে স্বাভাবিক বিচরণ মধ্যে যেতে যেন।
না না, আমার একদমই আমার বিচলিত লাগে না, বরং আমার ভালো লাগে, কারণ এই ভালোবাসাটা না থাকলে বরং আমার ভালো লাগতো না। এই ভালোবাসাটা যে আমি পাচ্ছি, এর জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ।
স্বাভাবিক স্বাভাবিক কথা বলার ক্ষেত্রেও দেখলাম আপনার মাইকের মধ্যে মোবাইল।
ঠিক আছে, কোনো ব্যাপার না, বলছি তো এটা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।